তো এখন এই অঙ্কটা আমরা দেখি, এই অঙ্কতে কি চাইছে। দুটি গাড়ি, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি, তাদের বেগের উলম্ব উপাংশ দেওয়া আছে। দুইটা গাড়ির বেগের উলম্ব উপাংশ দেওয়া আছে, একটা হচ্ছে √2 আর একটা হচ্ছে 4 মিটার পার সেকেন্ড, এবং অনুভূমিক উপাংশ দেওয়া আছে, একটা হচ্ছে 5 মিটার পার সেকেন্ড এবং আরেকটা 2 মিটার পার সেকেন্ড। তাদের পথের অন্তর্ভুক্ত কোণ কত? তাদের পথের অন্তর্ভুক্ত কোণ কত? যেহেতু দুইটা গাড়ির উলম্ব এবং অনুভূমিক উপাংশ দেওয়া আছে, তার মানে দুইটা ভেক্টর আকারে কাজ করতেছে। তো মনে করো একটা গাড়ি এ আর একটা গাড়ি কি বি, এরকম যদি থাকে তাহলেই তো দুইটার উলম্ব উপাংশ এবং অনুভূমিক উপাংশ থাকবে। তাহলে দুইটার পথের অন্তর্ভুক্ত কোণ বলতে এই কোণটা বোঝাইছে, তাদের মাঝের এই কোণটা বোঝাইছে, বুঝতে পারছো? তার মানে আলটিমেট আমাদের কি বোঝাইছে একটু চিন্তা করো, যদিও এখানে দেখে মনে হচ্ছে খুব কঠিন। আলটিমেট আমাদের দুইটা ভেক্টর দেওয়া আছে, দুইটা ভেক্টর দেওয়া আছে, দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে বলছে, কিন্তু ভেক্টরটা নর্মাল ভাবে দেওয়া নাই। তার মানে দুইটা ভেক্টর দেওয়া আছে, তাদের মধ্যবর্তী কোণ বের করা লাগবে। তা প্রথমে আমরা দুইটা ভেক্টর ডিফাইন করে নিই। কিভাবে? ভেক্টর, দুইটা গাড়ি এ গাড়ির অনুভূমিক উপাংশ এবং উলম্ব উপাংশ। অনুভূমিক উপাংশের মানে কি? এটা যদি একটা এ গাড়ি হয়, অনুভূমিক উপাংশ বলতে এই দিক বরাবর এবং উলম্ব উপাংশ বলতে উপর বরাবর। অনুভূমিক উপাংশ বা এক্স অক্ষ বরাবর একক ভেক্টর কি আই, এবং ওয়াই অক্ষ বরাবর একক ভেক্টর কি জে। তাহলে মনে করো এ ভেক্টর, এ গাড়ি ভেক্টরটা কি হবে? এ গাড়ির ভেক্টরটা আমি এ দিয়েই কল্পনা করলাম, তার বেগের উলম্ব উপাংশ, এ গাড়ির উলম্ব উপাংশ √2, তাই না? তার মানে হচ্ছে √2 জে, এটা হচ্ছে এ গাড়ির উলম্ব উপাংশ। বি গাড়ির ক্ষেত্রে উলম্ব উপাংশ কত? বি এর উলম্ব উপাংশ কত? উলম্ব উপাংশ হচ্ছে 4। তাহলে উলম্ব উপাংশ যেহেতু, তাহলে জে হবে। উলম্ব উপাংশ যেহেতু, এর জন্য কি হবে? জে হবে। আর অনুভূমিক উপাংশ 5, এই 5টা কার অনুভূমিক উপাংশ? যেহেতু প্রথম গাড়ি এ বলছে, তাহলে এ এর অনুভূমিক উপাংশ কত? 5। তাহলে এ এর জায়গায় আমরা কি লিখবো? 5i, অনুভূমিক বরাবর কি আই যোগ, এইটা হয়ে গেল। তাহলে এ ভেক্টরটা আমরা ডিফাইন করতে পারলাম। বি ভেক্টরে কি? বি এর অনুভূমিক উপাংশ কত? 2, অনুভূমিক উপাংশ কত? 2, তাহলে এখানে কত হবে? 2i।
তাহলে আমাদের কি হলো, দুইটা ভেক্টর আমরা সাকসেসফুলি ডিফাইন করতে পারলাম। এখন দুইটা ভেক্টর জানি আমরা, এখন কি দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করতে পারবো না? অবশ্যই বের করতে পারবো। দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ অবশ্যই বের করতে পারবো। কিভাবে বের করব? আমরা কি জানি A dot B equal to কি, A B cos theta, A B cos theta, তাই না? A B cos theta. এখন আমাদের দরকার কি, কোণ দরকার, তাহলে থিটা ইকুয়াল টু কি, কস ইনভার্স, কস ইনভার্স উপরে হচ্ছে দুইটার ডট গুণন হবে এবং নিচে হচ্ছে কি দুইটার আলাদা আলাদা মান বসবে। তাহলে আমরা কি পাবো, দুইটার মধ্যবর্তী কোণ পাই যাবো। তাহলে এখন সিম্পল হিসাব, প্রথমে আমরা ডট গুণন করব, তাই না? তো ডট গুণন যদি আমরা করি তাহলে theta equal to cos inverse, প্রথমে আমরা ডট গুণন করি, ডট গুণন করলে কত, এই 5 দুগুণা কত হবে, 10 হবে, 10 প্লাস এখানের জে এর সাথে জে এর সহগ গুণ করলে কত, 4 রুট 2, 4 রুট, আর নিচে দুইটার আলাদা আলাদা মান 5 square plus root 2 whole square, তার ফুলটার উপর তারপরে গুণ দিয়ে বি এর ক্ষেত্রে কি হবে, root over 2 square plus 4 square, তাই না? তো এখন থিটা ইকুয়াল টু কত হবে, এটা আমরা ক্যালকুলেটরে বসাইলে যেই মানটা আসবে সেইটাই। দুইটার ডট গুণন আমরা উপরে করব, উপরে ডট গুণন করব, তারপরে নিচে দুইটার আলাদা আলাদা মান বসিয়ে দেব, তারপরে কস ইনভার্স দিলেই আমাদের যেটা আসবে সেটা হচ্ছে মান। বুঝতে পারছো? তো এখন তো এইটাই হচ্ছে এই অঙ্কটা। এই অঙ্কটা দুইটা গাড়ি এমন ভাবে লিখছে যে যদি মনে করো এটা মানে অ্যাডমিশনে আসে, তাহলে কি অ্যাডমিশন হলে এমনি ভয় কাজ করবে, তখন এটা দেখার সাথে সাথে ধর এটা অনেক কঠিন অঙ্ক, এটা স্কিপ করে দেবো। কিন্তু ব্যাপারটা কিন্তু খুবই সোজা। আমাদের দুইটা ভেক্টর কোণ নির্ণয় করতে হলে দুইটা ভেক্টর আগে ডিফাইন করতে হবে, তাই না? তো এইভাবে আমরা ডিফাইন করে দুইটা ভেক্টরের কোণ এভাবে আমরা বের করতে পারি। তো আশা করি তোমরা এই অঙ্কটা সবাই বুঝতে পারছো।